আসসালামু আলাইকুম, আমি Umme Habiba, English teacher, play group, Siratul Mustaqim Islamic Academy. এবার আমরা পড়ছি শিট নাম্বার 7। ফার্স্টে খেয়াল করো, এখানে আছে write the missing letters, small letters. এখানে একটি লেটার দেওয়া আছে, আরেকটি দেওয়া নেই। মিসিং লেটারগুলো লিখবে। যেমন ফার্স্টে আছে এই, এই আমাদের এখানে নেই, মিসিং আছে। আমরা ফার্স্টে লিখবো এই, তারপরে বি, বি এখানে দেওয়া আছে, সি নেই, আমরা মিসিং লেটারে লিখবো সি। আর অবশ্যই এই ঘরের নিয়ম অনুযায়ী লিখবে, দাগের মাঝখানে বা উপরে বা নিচে যেই যেই ঘরে যেগুলো হয় সেগুলো ঘর অনুযায়ী লিখবে। এভাবে শেষ করবে একদম জেড অবধি। পরবর্তী topic oral, say the phonics Y and Z. চলো পড়ি। Y phonics yeah, say again yeah, and Z phonics Z. আবার বলো S। Oral, say the rhyme with word meaning U and V. চলো পড়ি। You for uncle, uncle অর্থ চাচা, আঙ্কেল হলো বাবার ভাই। And V, V for van, van অর্থ মালগাড়ি, ভ্যানে করে মাল নিয়ে যায়। এভাবেই শেষ করবে। আজ এই অবধি ছিল, দেখা হচ্ছে পরবর্তী লেসন প্ল্যান নিয়ে। আসসালামু আলাইকুম।